হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা বার নির্ণয় করব। আজ রবিবার ছাব্বিশ দিন পরে কি বার হবে, মানে আজকে যদি রবিবার হয় তাহলে ছাব্বিশ দিন পর কি বার হবে, এটি আপনারা কিভাবে অতি সহজে নির্ণয় করবেন। প্রথম কি করবেন, সপ্তাহের যে সাত দিন আছে এই সাত দিনে প্রথম লিখবেন রবিবার। রবিবারে ধরবেন শূন্য, এরপরে সোমবারে ধরবে একদিন, মঙ্গলবারে দুই দিন, বুধবারে তিন দিন, বৃহস্পতিবারে চার দিন, শুক্রবারে পাঁচ দিন এবং শনিবারে ছয় দিন। এই কোডটি আপনারা আপনাদের মনে রাখতে হবে, মানে কোন বারে কত কোড ধরা হয় এই সংখ্যাটি মনে রাখবেন। এই সংখ্যাটি যদি মনে রাখেন তাহলে পারবেন। প্রথম কি করবেন, এখানে যত দিন পরে বলা হবে এই এথরে, মানে এখানে কত ছাব্বিশ না, কি করবেন এই ছাব্বিশে ভাগ করবেন, মানে ধরেন ছাব্বিশ, এই ছাব্বিশে আমরা ভাগ করব। এখানে বলছে দিন, মানে আজ রবিবার হলে ছাব্বিশ দিন পর কি বার হবে দিন। আমরা জানি সাত দিনে কত হয়, এক সপ্তাহ হয়। বার যদি নির্ণয় করতে চাই আমরা জানি সাত দিনে এক সপ্তাহ, তাহলে কি করবেন এই সংখ্যাটারে সাত দিয়া ভাগ করবেন। তাহলে এই ছাব্বিশে যদি আমরা সাত দ্বারা ভাগ করি তাহলে কত হয়, তিন সাতা একুশ, তিন সাতা একুশ, তিনবার যা নাকি তিন সাতা একুশ। এবার ছাব্বিশ থেকে যদি আমরা একুশ বিয়োগ করি তাহলে তাকে কত পাঁচ। এই যে বাকশেষ পাঁচ আসছে না, এই যে বাকশেষটা, এই বাকশেষটার কি করবেন লিখবেন এই যে বাকশেষ পাঁচ, এরপরে যোগ করবেন। এনে বলছে আজ রবিবার, তাহলে আজ রবিবার মানে এই রবিবারের সংখ্যাটা তো শূন্য না, তাহলে এর সাথে শূন্য যোগ দিবেন, শূন্য। তাহলে পাঁচের সাথে যদি আমরা শূন্য যোগ দিই তাহলে তো পাঁচই হয়। তাহলে এই পাঁচ সংখ্যাটা কি বার, দেখেন এই পাঁচ সংখ্যাটা এই যে এখানে আছে, পাঁচ হলো শুক্রবার, তাহলে এটা হবে শুক্রবার। আপনারা এভাবে যে কোনো দিনের বার বাহির করতে পারবেন। এখানে যত দিন পরে বলে এটাতে কি করবেন, প্রত্যেক সময় সাত দিয়ে ভাগ করবেন। এখানে যত দিন এমন আছে, এখানে বলছে ছাব্বিশ দিন পর, এখানে বলতে পারে বিশ দিন পর কিংবা দশ দিন পর কিংবা পনেরো দিন পর, যাই বলে বলুক, এখানে যে সংখ্যাটা থাকবে এটার কি করবেন আপনারা সাত দিয়ে ভাগ দিবেন। আমরা জানি সাত দিন এক সপ্তাহ, ভাগ দিয়ে যে ভাগ শেষটা হবে, ভাগ শেষটার সাথে কি করবেন, এখানে যে দিনটার কথা বলে আজ, আজ যে বার, এখানে যে আজ রবিবার না, এখানে যে বারটার কথা বলে এইবারের সংখ্যাটা মানে এখান থেকে লয়ে কোডটা যোগ দিবেন। যোগ দিয়ে দেখবেন কত হয়, যত হয় এটাই মনে করবেন এটা এবার।